আপনারা কি জানেন কোন দেশে অপরাধীদের বিলাসবহুল কারাগারে রাখা হয়? কোন লঙ্কার ঝাল বেশি যেটি খেলে মানুষ অজ্ঞান পর্যন্ত হতে পারে? সকল রোগের জননী কোন অসুখকে বলা হয়? কুমড়ো ফুলের বড়া খেলে কি হয়? দিল্লির লালকেল্লা বানাতে কত বছর সময় লেগেছিল? কি ব্যবহার করলে ফ্রিজের ময়লা দাগ সহজেই উঠে যায়? এরকম আরও কিছু অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে অপরাধীদের বিলাসবহুল কারাগারে রাখা হয়? রাশিয়া, সৌদি আরব, নরওয়ে নাকি চীন? সঠিক উত্তর হল নরওয়ে। পরের প্রশ্ন, কোন দেশে প্রথম নিউ ইয়ার পালন করা হয়? ভারত, আমেরিকা, জাপান নাকি নিউজিল্যান্ড? সঠিক উত্তর হল নিউজিল্যান্ড। পরের প্রশ্ন, কোন লঙ্কার ঝাল বেশি যেটি খেলে মানুষ অজ্ঞান পর্যন্ত হতে পারে? Naga viper, Carolina Reaper, dragon breath নাকি ঘোস্ট পিপার? সঠিক উত্তর হল Carolina Reaper. Guinness Book of World Records অনুসারে ক্যারোলিনা রিপার আনুষ্ঠানিকভাবে বিশ্বের সবচেয়ে ঝাল লঙ্কা। পরের প্রশ্ন, সকালে কি ভিজিয়ে খেলে কৃমির সমস্যা দূর হয়? ছোলা, আমলকি, চিরতা নাকি মৌরি? সঠিক উত্তর হবে চিরতা। পেটে কৃমি হলে আধা গ্রাম চিরতার গুঁড়ো সকালে মধুসহ বা চিনি মিশিয়ে খান, এরপর জল খেতে পারেন, এতে কৃমির উপদ্রব চলে যাবে। পরের প্রশ্নে যাওয়ার আগে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাঁরা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটি অন করে রাখবেন। পরের প্রশ্ন, সকল রোগের জননী কোন অসুখকে বলা হয়? আলসার, কোলেস্ট্রল, ডায়াবেটিস নাকি কোষ্ঠকাঠিন্যকে?
সঠিক উত্তর হবে ডায়াবেটিস। কাঠের সাথে ঘুণের যে সম্পর্ক, শরীরের সাথে ডায়াবেটিসের সে সম্পর্ক। অর্থাৎ কাঠে ঘুণ ধরলে যেমন এর স্থায়িত্ব নষ্ট হয়ে যায়, তেমনি ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকলে তাড়াতাড়ি শরীর ভেঙে পড়ে। আমাদের হার্ট, কিডনি, চোখ, দাঁত, নার্ভ সিস্টেমে গুরুত্বপূর্ণ অঙ্গগুলো সম্পূর্ণ বা আংশিক ধ্বংস হতে পারে অনিয়ন্ত্রিত ডায়াবেটিসের কারণে। গবেষণায় বলা হয়েছে, দেশে মৃত্যুর সপ্তম কারণ ডায়াবেটিস। দু হাজার চল্লিশ সালে সেটা দ্বিগুণ হবে। পরের প্রশ্ন, কোন দেশ সবার প্রথম আইসক্রিম তৈরি করে? আফগানিস্তান, ভারত, চীন নাকি রাশিয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হবে চীন। পরের প্রশ্ন, কুমড়ো ফুলের বড়া খেলে কি হয়? হজম শক্তি বাড়ে, চোখ ভালো থাকে, তারুণ্য বজায় থাকে নাকি হাড় মজবুত হয়? সঠিক উত্তর হবে সবগুলোই। কুমড়ো যেমন পুষ্টিগুণে ভরপুর, তেমনি কুমড়ো ফুলেরও গুণ কম নয়। বিশ্বের বিভিন্ন দেশে কুমড়ার ফুল সিদ্ধ করে, বেটে, রান্না করে কিংবা ভেজে বড়া করে খাওয়া হয়। এতে পর্যাপ্ত পরিমাণে ফাইবার পাওয়া যায়, যা পাচনতন্ত্রে উপকার করে। এটি অ্যান্টি অক্সিডেন্ট সমৃদ্ধ, ফলে কুমড়ার ফুল ত্বকের তারুণ্য বজায় রাখে। উজ্জ্বল রঙের কুমড়া এবং কুমড়ার ফুলে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ থাকায় দুটি চোখের জন্য দারুণ উপকারী। এতে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস থাকে, যা হাড়কে মজবুত করে। অস্টিওপরোসিস রোগেও এটি উপকারী। বন্ধুরা, আপনাদের জন্য একটি প্রশ্ন, সুজি কোন গাছ থেকে পাওয়া যায়? ধান, ভুট্টা, গম নাকি যব থেকে? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরের প্রশ্ন, দিল্লির লালকেল্লা বানাতে কত বছর সময় লেগেছিল? চার বছর, দশ বছর, পনেরো বছর নাকি বাইশ বছর? সঠিক উত্তর হল দশ বছর। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, চীনের জাতীয় পশুর নাম কি? পান্ডা, কুকুর, বাঘ নাকি কাঙ্গারু?
সঠিক উত্তর হবে পান্ডা। আজকের শেষ প্রশ্ন, কি ব্যবহার করলে ফ্রিজের ময়লা দাগ সহজেই উঠানো যায়? ভিনিগার, সাবান, লেবু নাকি কেরোসিন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে লেবু। পাতিলেবু যে কোনো কড়া দাগ তুলতে দারুণ কাজ দেয়। এক বাটি হালকা গরম জলে একটি লেবু চিপে নিন প্রথমে। এবার সেই মিশ্রণে কাপড় ডুবিয়ে ভালো করে মুছে নিতে হবে ফ্রিজ। অল্প সময়েই চকচকে হবে ফ্রিজ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এইরকম সব চমকপ্রদ তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জোগাড় করতে আমাদের অনেক কষ্ট করতে হয়, তাই ভিডিওটি দেখার পর একটি লাইক অবশ্যই করে দেবেন।